আসসালামু আলাইকুম। তো গত ক্লাসে আমরা নিশ্চয়কের কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করেছিলাম, আজকে আমরা কিছু অঙ্ক সলভ করব। দেখো তোমাদের বাইশ নম্বর অঙ্কটা, এই যে বাইশ নম্বর, এটা হচ্ছে তোমার সংক্ষিপ্ত, আমরা মূলত সংক্ষিপ্ত এবং রচনামূলক সলভ করবো। অতি সংক্ষিপ্ত তুমি অটোমেটিক পারবে, বেসিক শিখলে অটো অতি সংক্ষিপ্ত তুমি অটোমেটিক পারবে। ওকে, ওগুলো অ্যান্সার দেওয়া আছে, কিন্তু এগুলোর অ্যান্সার দেওয়া নেই, এই একটা সমস্যা, তো এই জন্য আমরা এগুলো করতেছি। দেখো বাইশ নম্বরটা কি বলছে, দেখো পি এর মান কত হলে এই সমীকরণের বীজগুলি, আমি বলছিলাম যে মূল আর বীজ সেম কথা, আমরা যখন লেকচার দিয়েছিলাম প্রথম লেকচারে যে বলছিলাম মূল আর বীজ সেম কথা, তাহলে এই বীজগুলি কি জটিল, এ নাম্বারটা বলছে জটিল, বি সমান এবং তিন সি কি বাস্তব অসমান হবে। তাহলে আমরা সমীকরণটা এখানে লিখি P X square plus three X plus four is equal to zero. তাহলে এই সমীকরণে দেখো এটা হচ্ছে আমার এ এর মান, এটা হচ্ছে আমার বি এর মান, আর এটা কি আমার সি এর মান, আমার সি এর মান, তাই তো? এখন খেয়াল করি আমরা এ নাম্বারটা, তাহলে আমি লিখি এই সমীকরণের নিশ্চয়ক কি বলতো, নিশ্চায়ক, এই সমীকরণের নিশ্চায়ক যেমন এখানে B square minus four AC, তাহলে আমরা এখানে বের করি, দেখো এখানে বি কত বলো তো, three square minus four into A কত পি, সি কত এখানে ফোর, অতএব নাইন মাইনাস ষোলো পি, নিশ্চয় কি নাইন মাইনাস ষোলো পি। এখন আমার এ নাম্বার প্রবলেমের এ নাম্বার বলছে বীজগুলো জটিল হবে, তো জটিল হইলে, জটিল মানে অবাস্তব, তাহলে শর্ত মতো আমরা জানি কি যদি বীজগুলি জটিল হয় নিশ্চায়কের মান, এটাকে আমরা বললাম ডি, নিশ্চায়ক মানে কি ডি, তাহলে ডিটা কি হবে, ডি অবশ্যই জিরো থেকে ছোট হইতে হবে, জটিল মানে কি জিরো থেকে ছোট হওয়া। তাহলে এখন ডি এর মানটা তুমি বসিয়ে দাও, নাইন মাইনাস ষোলো পি জিরো নাইন, এখান থেকে দেখছো এখানে আমি লিখছি নাইন, ওটাকে পাশে নিয়ে যাও ষোলো পি, ওকে তাহলে এখন দেখো এখান থেকে আমি পি পাবো। দেখো তো পি is equal P, পিটা অবশ্যই বড় হবে বা না, তাহলে কি আসবে নাইন বাই সিক্সটিন। তো এটা হচ্ছে আমার শর্ত যে বীজগুলি আমার জটিল হইতে হলে এই কন্ডিশন, পি এর মানটা কি দেবে নাইন বাই ষোলো থেকে বড় হইতে হবে, নাইন বাই ষোলো থেকে বড় হইতে হবে, ঠিক আছে। বি নাম্বার খেয়াল করি আমরা, এটা একটা অ্যান্সার গেল। বি নাম্বার কি বলছে দেখো, মূলগুলি সমান হবে। তো সমান হলে আমরা জানি কি যে শর্ত বলতে কি নিশ্চয় কি হবে শূন্য হবে, কেন মূলদ্বয় সমান কখন হয় যখন নিশ্চয়ক শূন্য হয়। সেখান থেকে আমি লিখতে পারি এই ডি কি পেয়েছিলাম নাইন মাইনাস ষোলো পি is equal to শূন্য, সরি ষোলো পি না ষোলো এখানে পি হবে, নাইন মাইনাস ষোলো পি। এখান থেকে আমরা পাশে নিয়ে যাই, তাহলে এখানে আসবে তোমার নাইন ষোলো P is equal to nine আসবে। এখান থেকে পি কি পাবো তো পি পাবো নাইন বাই ষোলো। তাহলে পি নাইন বাই ষোলো হলেই একমাত্র মূলদ্বয় কি হবে সমান হবে। এটাও একটা অ্যান্সার। জাস্ট কন্ডিশন বসাবো, অ্যান্সার অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। সি নাম্বারটা দেখো, সি নাম্বারটা কি আসবে বাস্তব অসমান। দেখো খেয়াল করো বাস্তব অসমান, তার মানে বাস্তব দিলে কি হইতে হবে জিরো থেকে বড়। যেহেতু অসমান আমাকে বলে দিছে তার মানে কিন্তু এই ইকুয়াল সাইনটা আর দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না। তাহলে আমরা লিখতে পারি বাস্তব অসমান হলে অবশ্যই জিরো থেকে কি হইতে হবে বড় হইতে হবে। আমাদের বাস্তব সত্য কি জিরো কার গেটা গেটা কি গ্রেটার দেন আর ইকুয়াল, যেহেতু বাস্তব অসমান তার মানে এই ইকুয়ালটা দেওয়া যাবে না। তাহলে কি ডি জিরো থেকে বড়। তাহলে এখানে আমার ডিটা কি ছিল নিশ্চয় একটা কি ছিল বলতো, এই যে নাইন মাইনাস ষোলো পি গ্রেটার দেন জিরো, তাই না? অতএব এখান থেকে আমি লিখতে পারি কি দেখো যে নাইন, সরি ভুল হচ্ছে বারবার, তোমার আসবে তোমার নাইন গ্রেটার দেন ষোলো পি বা সিক্সটিন পি, অতএব এখান থেকে তুমি পি পাবে, এটাকে পাশে পাঠাতে তাহলে পিটা তো অবশ্যই ছোট হবে এখানে নাইন বাই সিক্সটিন, এটা একটা অ্যান্সার। তার মানে আমি বুঝতে পারলাম যদি পি এর মানটা নাইন বাই সিক্সটিনের চেয়ে বড় হয় তাহলে জটিল হবে, সিম্পল কথা। নাইন বাই সিক্সটিনের চেয়ে ছোট হলে সেটা বাস্তব হবে, এবং যদি আমার নাইন বাই সিক্সটিন হয় এক্স্যাক্টলি তাহলে এটা মূলদ্বয় কি হবে সমান হবে। খুব সিম্পল একটা অঙ্ক। ওকে, তো আমরা নেক্সট অঙ্কে চলে যাব। তেইশ নম্বরটা দেখো, কি বলছে? প্রমাণ করো যে a is equal to b না হলে এই সমীকরণের মূলগুলি বাস্তব হতে পারে না। তাহলে দেখো এখানে সমীকরণটা কি দেওয়া আছে, তো আমি এই সমীকরণটাকে তোমরা লিখবে পরীক্ষায়, তাহলে two x square minus two into a plus b into x plus a square plus b square is equal to zero. দেখো ইকুয়েশনটা কিন্তু সাজানোই আছে আমাদের আদর্শ ফরম্যাটে, তাই না? এটা আমাদের কিন্তু এরকম দেওয়া নাই এলোমেলো ভাবে। তার মানে এখন এই মূলগুলি বাস্তব হতে পারে না, আমাকে তারা বলছে প্রমাণ করো যে a is equal to b না হলে এই সমীকরণের মূলগুলি বাস্তব হতে পারে না। তো বাস্তব হইতে হলে আবার কি হয়, তা আমরা জানি যে আমি আগে নিশ্চয়কটাকে বের করে দেখো নিশ্চায়ক, যদি বাস্তব কথা বলছে, বাস্তব অবাস্তব, আমাকে অবশ্যই নিশ্চায়ক বের করতে হবে। নিশ্চায়ক b square minus four ac, এখানে এই টু হচ্ছে এখানে এ, এটা হচ্ছে আমাদের বি মাইনাস সহকারে, আর এই পার্টটা হচ্ছে আমাদের একবারে পুরোটা কি সি। তাহলে আমরা বসাই এখানে বি কত বলতো, বি হচ্ছে যে minus two into a plus b, এটা হলো square, minus b square, b square minus কি ফোর এসি, তাহলে ফোর ইন্টু এ হচ্ছে টু, সি কত a square plus b square. আমরা আগে নিশ্চয় একটা বের করি, তার মধ্যে কি আসলে কি হয় দেখো, তাহলে কি আসবে তো এখানে আসবে ফোর, মাইনাসটা হয়ে যাবে প্লাস, এরপর দেখো এ প্লাস বি হলো স্কোয়ার, তাহলে কি আসবে a square plus two a b plus b square minus এখানে আট, এই আটকে এখান দিয়ে গুণ করলে কি আসবে eight a square minus eight b square. Okay, তো এখানে আমার চারটা গুণ করে দিতে কি আসবে বলতো four a square plus eight a b plus four b square minus eight a square minus eight b square. এখান থেকে দেখো কি লেখা যায় four a square minus eight a square, এখানে আসবে তোমার minus four a square, four b square minus eight b square, এখান তোমার এখান থেকে তোমার আসবে minus four b s plus four b square minus eight b square minus four b square. Okay, এখানে এখানে plus plus eight a b, এখান থেকে আমরা মাইনাস ফোর কমন নিব, কারণ আছে কারণ আমরা সূত্রে ফেলাবো। ঠিক আছে, তোমার আসবে a square plus b square minus two a b, তাই তো? আচ্ছা, এটা তোমার একটু খেয়াল করো এখানে যে এটা কার সূত্র, এই যে minus four A square minus two A B plus B square কার সূত্র? A minus B whole square. এখন আমাদের অঙ্কের মূল ফোকাসে চলে আসছে আমরা। দেখো আমাদের কন্ডিশনে তারা বলেছিল যে মূলগুলি বাস্তব হইতে পারে না। এখন ধরো আমার এর মান আমি দিলাম পজিটিভ মান, তো পজিটিভ দিলে পরে এটা স্কোয়ার হয় পজিটিভ আসবে, কিন্তু দেখো আমাদের ঠিক বাম পাশে মাইনাস ফোর দ্বারা গুণ করা আছে, এই যে মাইনাস ফোর দ্বারা গুণ করা আছে, না গুণ করলে কিন্তু একটা নেগেটিভ মান চলে আসবে, আর নেগেটিভ মান কিন্তু অবাস্তব সংখ্যা, নিশ্চয়ক নেগেটিভ মানে কি এটা অবাস্তব, তার মানে এখানে নেগেটিভ আনা যাবে না, তার মানে নিশ্চয়ক নেগেটিভ হলে কিন্তু এটা অবাস্তব হয়ে যাবে, কিন্তু আমাকে তারা বলছে বাস্তব। এখন দেখো আমি যদি এর মানটা বা বি এর মানটা আমি যদি নেগেটিভ দিই, অর্থাৎ খেয়াল করো আমি এর মান বি এর মান নেগেটিভ পজিটিভ যাই দিই না কেন, এখানে একটা স্কোয়ার আছে, স্কোয়ারটা থাকার কারণে সে অলওয়েজ পজিটিভ মান প্রডিউস করবে আমাকে এখান থেকে। তো আমি যদি এখানে হয় minus two minus three whole square, সে অলওয়েজ পজিটিভ মানই আমাকে দিবে, কিন্তু প্রবলেমটা হচ্ছে মাইনাস ফোর কে নিয়ে। এই মাইনাস ফোর যখন এখানে গুণ হবে সে কিন্তু নেগেটিভ মানে চলে আসবে, তার মানে এখানে কোনোভাবেই এখানে কোনোভাবেই পজিটিভ মান আনা পসিবল নয়, এখানে কোনোভাবেই পজিটিভ মান আনা পসিবল নয়, কারণ মাইনাস ফোর দ্বারা গুণ আছে। তাহলে কখন বাস্তব হবে? আমরা জানি জিরো হইলে বাস্তব হয়, তাই না? তার মানে আমাদের অপশন একটাই, সেটা কি এই A minus B whole square, এই যে এ মাইনাস বি হোল স্কোয়ারকে আমার জিরো বানাতে হবে। যদি আমি A minus B whole square zero বানাই তাহলে কি এটা জিরো আসবে, তাহলে নিশ্চয় জিরো মানে তাহলে পজিটিভ, কারণ নিশ্চয় শূন্য হলেও কিন্তু আমার ওইটা বাস্তব হয়, ওইটা বাস্তব হয়, সংখ্যাটা কি মূলটা কি বাস্তব হবে। তার মানে একমাত্র কি A minus B whole square is equal zero, zero বসাইতে হবে। তাহলে এখানে আমরা কি পারি A is equal to B. দেখো তাই আমাকে বলছিল যে A is equal to B না হলে এই সমীকরণের মূলগুলি বাস্তব হবে না। আমরা তাই দেখলাম যে আমরা দেখলাম এখানে A minus B whole square, আমি এখানে এ বি এর মান যাই দিই না কেন মাইনাস ফোর গুণ হয় নেগেটিভ মান আসে। তাই একমাত্র আমাদের একটাই উপায়, সেটা হচ্ছে A minus B whole square equal to zero zero নিয়ে আসা। তাহলে কি এ মাইনাস বি, তাহলে মানে তাহলে তাহলে কি দেখো এ ইকুয়াল টু বি আসে। তবে এটা তোমাকে সাদাই লিখতে হবে যে কিভাবে লিখবা আমি তোমাকে বলে দিই পরীক্ষায়, যে এখানে এভাবে লিখবা যে A minus is equal to B না হলে নিশ্চায়কের মান নিশ্চায়কের মান সব সময় নেগেটিভ আসবে, নেগেটিভ নেগেটিভ আসবে, মানে অবাস্তব। অতএব A is equal to B হলেই, না হলে না হলে মূলগুলো বাস্তব হতে, এই লাইনটা মূলগুলো বাস্তব হতে পারে না, এখানে কিন্তু মূলগুলো বাস্তব হতে পারে না, লিখে নিবে এটা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের তেইশ নম্বর অঙ্কটার সমাধান।